আসসালামু আলাইকুম। সামনে যাদের অফিসার জেনারেল এবং অফিসার ক্যাশ অথবা তেইশ ভিত্তিক তেইশ সাল ভিত্তিক যে পরীক্ষাগুলো রয়েছে, সেই ব্যাংক পরীক্ষাগুলো যাদের রয়েছে, তারা কিভাবে প্রিপারেশন নেবেন সে বিষয়ে আজকে কথা বলবো। আমি একদম শর্টকাট কী কী বিষয় পড়লে হচ্ছে আপনি ভালো করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো আমার অভিজ্ঞতা থেকে। এটি হচ্ছে আমার সামনে যে বইটি রয়েছে, এটি হচ্ছে এমিনেন্ট সেভেন ইন ওয়ানের ব্যাংক জব সলিউশন। এই বইটি আমি পড়েছি। তো এই বইটি পড়লে, এই বইয়ে আসলে খুব বেশি প্রশ্ন নেই, কিন্তু যতটুকু যতগুলো প্রশ্ন আছে সেগুলোর ব্যাখ্যা সহ যদি আপনি একবার ভালো করে পড়েন দু একবার, তাহলে আপনার জব সলিউশন ভিত্তিক ব্যাংকের যে প্রিভিয়াস কোয়েশ্চেন সেগুলোর উপরে একটি ভালো ধারণা হবে। তবে এখন তো হচ্ছে আপনার যেহেতু ফ্যাকাল্টি, কোন ফ্যাকাল্টি পরীক্ষা নিবে সেই সেই বিষয়টি আসলে পরীক্ষার খুব বেশি আগে জানা যায়নি। সিনিয়র অফিসার এক্সামে মাত্র পনেরো দিন সময় পাওয়া গেছে, সময়ও কম পাওয়া যাচ্ছে ডেট দেওয়ার পরে, এবং হচ্ছে ফ্যাকাল্টি কিন্তু বেশ, ফ্যাকাল্টি পরীক্ষার আগের দিন জানা গিয়েছে। সুতরাং ফ্যাকাল্টির আশায় বসে থেকে কিন্তু আসলে লাভ নেই, আমাদেরকে টপিক ওয়াইজ ভালো করে প্রিপারেশন নিতে হবে। তো ফ্যাকাল্টি বেসড না পড়ে একটি মানে টোটাল যে জব সলিউশন সেই বইটি যদি আপনি পড়েন তাহলে আমার মনে হয় এটা বেশি ভালো হবে। এবং সাথে হচ্ছে আপনার সাবজেক্ট ওয়াইজ অর্থাৎ টপিক ওয়াইজ কিন্তু আপনার মানে ক্লিয়ার ধারণা থাকতে হবে। যেমন বাংলা সাহিত্যের জন্য আপনি অবশ্যই অগ্রদূত পড়বেন। অগ্রদূত বাংলা সাহিত্য থেকে কিন্তু খুব বেশি প্রশ্ন আসে না, ব্যাকরণ থেকে বেশি প্রশ্ন আসে। তো ব্যাকরণের উপর অবশ্যই জোর দিতে হবে। কিন্তু বাংলা সাহিত্যের ক্ষেত্রে যেগুলো হচ্ছে আপনার মানে খুবই প্রচলিত আর কি, অগ্রদূত থেকে পড়তে পারেন। প্রাচীন যুগ, মধ্যযুগ, সাথে হচ্ছে এগারো জন যে লেখক পঞ্চপাণ্ডব, তারপরে হচ্ছে আধুনিক যুগের বেশ কিছু সাহিত্যিক রয়েছে, দশ পনেরো জনের মতো সাহিত্যিক সিলেক্ট করে। খুব বেশি ডিটেলসে পড়ার দরকার নেই, একটু এখানে এত বেশি জোর দেওয়ার চেয়ে ব্যাকরণে বেশি জোর দিবেন আপনার সময় থাকা সাপেক্ষে। তো ব্যাকরণের জন্য অবশ্যই নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বোর্ড বইটি রয়েছে সেটি অবশ্যই দেখতে হবে এবং সেই সাথে প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো সলভ করতে হবে। প্রিভিয়াস ইয়ারে কী কী কোয়েশ্চেন এসেছে সেগুলো সলভ করতে হবে। আর ইংলিশ গ্রামারের জন্য মাস্টার বইটি দেখতে পারেন। তো মাস্টার বইটি, মাস্টার বইয়ের যে গ্রামার পার্টে আবার দুইটা ভাগ রয়েছে, একটা হচ্ছে গ্রামার পার্ট এবং সাথে হচ্ছে ভোকাবুলারি পার্ট। তো ভোকাবুলারি থেকে কিন্তু বেশি প্রশ্ন আসে, গ্রামার অবশ্যই পড়বেন, তবে ভোকাবুলারি পার্টটাকে কিন্তু অতিরিক্ত জোর দিয়ে পড়তে হবে। ভোকাবুলারি পার্টের জন্য ওয়ার্ড স্মার্ট যে ওয়ান অ্যান্ড টু আছে সেটি শেষ করে ফেলতে শেষ করে ফেলবেন, জিআরই বিগ বুক সেটি শেষ করে ফেলবেন, এবং প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেন রয়েছে সেই সবগুলো কোয়েশ্চেন যদি আপনি ভালো করে পড়েন আমার মনে হয় একটা বেশ ভালো একটা গ্রাউন্ড তৈরি হবে। আপনি রিসেন্ট বই থেকে পড়তে পারেন, ওয়ান প্লাস, এমিনেন্ট, সবাই হচ্ছে এই তিনটা কোম্পানির বই কিন্তু বেশ ভালো, তিনটা পাবলিকেশনসের বই বেশ ভালো। আপনার পক্ষে যেটা সম্ভব, যদি সময় থাকে আপনি এমিনেন্ট দেখতে পারেন বা বাকিগুলোও দেখতে পারেন আসলে। তারপরে হচ্ছে রয়েছে আইসিটি। আইসিটি এর জন্য আপনি আলালসের বইটা পড়বেন, আলালসের কম্পিউটার আওয়ার। এবং এই বইটার যে প্রিভিয়াস যতগুলো কোয়েশ্চেন আছে সেগুলো পড়লেই কিন্তু মোটামুটি একটা মানে বেশ ভালো একটা মার্ক কিন্তু ক্যারি করা যায়। তো প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো সবার আগে পড়ে ফেলবেন এবং এখানে অবশ্যই বেসিকটা আপনার ভালো করবেন। ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস, এই ধরনের যে টপিক, যে টপিকগুলো থেকে বেশি আসে সেই টপিকগুলো থেকে ভালো করে হচ্ছে পড়ে ফেলবেন। তো তারপরে হচ্ছে রয়েছে জিকে। জিকের জন্য আপনি বেসিক ভিউ চাইলে পড়তে পারেন, তবে বেসিক ভিউয়ের পুরো পুরোটা কিন্তু আসলে ব্যাংকের জন্য দরকার হয় না। সেক্ষেত্রে বাজারে যে প্রচলিত বই স্পটলাইট আছে সেটা দেখতে পারেন। তারপরে এছাড়াও যে কোনো বই দেখতে পারেন, তবে ব্যাংকিং রিলেটেড এবং সাম্প্রতিক এই বিষয়গুলো থেকে কিন্তু ব্যাংকে বেশি আসে। অর্থাৎ আপনার সাম্প্রতিক যে খেলাধুলা হয়েছে, সাম্প্রতিক কোনো পুরস্কার বিতরণী, সাম্প্রতিক কোনো দেশে কোনো চেঞ্জ হয়েছে কিনা, বা এই ধরনের কোয়েশ্চেনগুলো হচ্ছে বেশি আসে। তারপরে হচ্ছে আপনার বাংলাদেশ ইন্টারন্যাশনালটা হচ্ছে আপনি স্পটলাইট বা হচ্ছে আপনি যে কোনো ইবিসির পিডিএফ বা যদি আপনি মনে করেন যে কোনো একটা কোর্সেরও পিডিএফ, যে কোনো পিডিএফ পড়তে পারেন, বা গ্রুপে, বিভিন্ন গ্রুপে হচ্ছে আপনার সাম্প্রতিক বিভিন্ন প্রশ্ন হচ্ছে নিয়ে পোস্ট করা হয়, তো ওইগুলো আপনি দেখতে পারেন, নোট করে পড়তে পারেন চাইলে। আর হচ্ছে বাকি রয়েছে হচ্ছে ম্যাথ। ম্যাথের জন্য হচ্ছে আপনি আপনার বেসিক যদি আপনি আপনার যেহেতু ম্যাথ হচ্ছে আপনার রিটেনেও ম্যাথ পড়তে হবে, তো ম্যাথটাকে খুব বেশি জোর দিয়ে পড়া উচিত আসলে। যাদের এখন খুব বেশি সময় রয়েছে এবং বিশেষ করে তেইশ সাল ভিত্তিক যাদের ব্যাংক প্রিপারেশন রয়েছে তারা তারা হচ্ছে প্রিভিয়াস কোয়েশ্চেন পড়বেন, সাথে হচ্ছে অবশ্যই টপিক ওয়াইজ যে মানে আপনার দশটা চ্যাপ্টার সিলেক্ট করবেন, সেই দশটা চ্যাপ্টার ধরেন ম্যাথের জন্য আসলে প্রিলিমিনারির জন্য আপনি যদি দশটা চ্যাপ্টার সিলেক্ট করে পড়েন তাহলেই কিন্তু ইনাফ আসলে, সবগুলোতে মোটামুটি একই ধরনের। অ্যালজেব্রা এটা তো সবাই পারি আমরা, ফরমেশন অফ ইকুয়েশন, তারপরে হচ্ছে আপনার কম্পাউন্ড ইন্টারেস্ট, পার্সেন্টেজ, লাভ ক্ষতি, ঠিক আছে, এই টপিকগুলো। তারপরে হচ্ছে আপনার পার্ট অংশীদারিত্ব, তারপরে হচ্ছে আপনার জিওমেট্রি, তারপর হচ্ছে পরিমিতি, এই টপিকগুলো থেকে ভালো করে পড়লে আরও আছে কিছু সিলেক্টেবল টপিক কিছু আছে, তো ওই টপিকগুলো হচ্ছে যদি ভালো করে পড়তে পারেন, এখন থেকে যদি প্রতিদিন একটু একটু করে প্র্যাকটিস করেন। তো আমি হচ্ছে এখানে কিছু ম্যাথের কিছু টপিক সিলেক্ট করেছি, তো এই টপিকগুলো হচ্ছে চাইলে দেখতে পারেন। এখানে আমি লিখেছি যে algebra, formation equation, unitary set, simple and compound interest, in percentage, ratio and proportion, profit and loss, partnership, time and work, time speed and distance, problem on train, boat, probability, pipe and cistern, mixture, geometry, mensuration. তো এইগুলো হচ্ছে আপনি যে কোনো বই থেকেই চাইলে পড়তে পারেন, চাইলে আপনি আগারওয়াল থেকে পড়তে পারেন, চাইলে আপনি খায়রুলস ব্যাংক থেকে পড়তে পারেন। তো যে কোনো বই থেকেই আসলে টপিকগুলো আপনি হচ্ছে শেষ করবেন। তো এই টপিকটা হচ্ছে আপনাকে আগে মানে বুঝতে হবে, টপিকগুলো হচ্ছে আপনার ক্লিয়ার হইতে হবে, তাহলে হচ্ছে আপনি প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করেন আর হচ্ছে এই টপিক ওয়াইজ হচ্ছে এইগুলো পড়ে যান। আশা করি হচ্ছে খুব ভালো একটি রেজাল্ট আপনারা পাবেন।